আলিয়া কমি কাক বানায় দাও ন্যাক বানায় দাও চরমনায়ের পীর আল্লাহ যত বড় বড় আলিম এই দেশে আছে আল্লাহ আলেম ওলামা পীর মশাই কাক বানায় দাও আল্লাহ আমার দেশের আলেমদের কক্ষপথে হওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ বাবুল হকের হায়াত তুমি দারাজ করে দিও আল্লাহ বাবুল হকের হায়াত তুমি দারাজ করে দিও তার এক মনোয়ারকে তোমার দরবারে কবুল করো মিজানুর আমার আজহারিকে তোমার দরবারে কবুল করো আমির ханকে তোমার দরবারে কবুল করো আল্লাহ হাফিজ রহমান সিদ্দিককে তোমার দরবারে কবুল করো আলিয়া কওম কে আক বানায়া দাও নেক বানায়া দাও চরবনায়ের পীর সাহেব আল্লাহ যত বড় বড় আলেম এই দেশে আছে আল্লাহ আলেম ওলামা পীর মাশায় কে আক বানায়া দাও রব্বুল আলামিন তোমার দরবারে হাত তুলেছি এই হাত তুমি কিছুতেই ফিরাই দাও না আল্লাহ কাশিমপুর কারাগারের পাশে তাকা ফিন করতে পারবো না আর কোনদিন তা ফির শুনতে পারে আল্লাহ গো দয়া করে গুনাহ মাফ করে দিও হায় আল্লাহ এই বছর কত বক্ত আমরা হারালাম রিজাউল করিম কাউসারি ওয়াজ করতে করতে স্টেজে মারা গেল কি ফ্যামিলির কি অবস্থা আল্লাহ তাআলা একদম তরুতাজা স্বামী স্ত্রী দুইজন বিদায় হয়ে গেল আল্লাহ সিদ্দিকুর রহমান জশুরি ওয়াজ করতে করতে মারা গেল রাফিক মিন সাইদি ওয়াজ করতে করতে মারা গেল আল্লাহ কত আলেম আমরা হারালাম ওবাইদুল্লাহ খাতীব হুজুর hayat dili daraz kore dio mufti aminir kabr ta jannater bagan banaya আল্লাহ যেই মুরব্বীর আমাদের বেঁচে আছে হায়াত দারাজ করে দিও হায় আল্লাহ তাআলা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এমন কোন কাম নাই খারাপ যা আমাদের দ্বারা হলো না আল্লাহ তাআলা কোন আমল যদি তোমার কাছে পছন্দ না হয় ঘন্টার পর ঘন্টা ধরে এই বাগানে তাফসীর শুনলো আল্লাহ এই ওসিলা করে তোমার বান্দা বান্দাদের মাফ করে দাও হায় আল্লাহ মাগরিবের পর থেকে আলোচনা করেছেন মুসলিম উদ্দিন মিজবামার ছোট ভাই আলোচনা করেছেন আবুল বাসার হিলালি হায়াল্লাহ তাআলা এলাকার মানুষ ঘন্টার পর ঘন্টা ধরে তোমার কোরআনের তাফসীর শুনেছে আমি তোমার একজন ছোট্ট রঘন্য গোলাম সূরা ফিল থেকে জাতিকে বোঝানোর চেষ্টা করেছি আলোচনায় তুমি যা খুশি হয়েছো যা সাব দান করেছো। এই সাবটুকুন পৌঁছায় দাও যিনি কোরআনের জন্য জীবনে বেশি পরিশ্রম করেছে যিনি এই কোরআনের জন্য বেশি রক্ত ঝরিয়েছেন আল্লাহ যিনি এই কোরআনের জন্য বেশি মার খেয়েছেন তিনি আর কেহ নন তিনি আমার ঈশ্বর এই কোরআনের জন্য তিনটি বার তাই ফের ময়দানে পাথর দিয়া নবীর শরীর কেনার থেতলা দোয়া হলো নবী আমার বেহু সে তায়ে পড়লেন যখন আমি তায়েফে গেলাম লোকদের বললাম তাই ফের ওই জায়গাটা আমারে দেখাও লোকেরা বলল হুজুর অনেক দূর ওই যে ওই রাস্তা আমি কাছে যেতে পারলাম না থর থর করে কাপড় শুরু হয়েছে আব্বাস স্রাদি আল্লাহর মসজিদে তায়েফে নামাজ বললাম লোকরা বলল হুজুর তাই ফের লোকরা খুবই গরম হায় আল্লাহ ওই তাই ফেলে ময়দানে সেদিন কি হয়েছিল তুমি ভালো করে জানো এই কোরআনের জন্য তিনটা দাঁত রসুল্লাহ রহুদের ময়দানে পাথরের আঘাতে জমিনে পড়ে গেল হায় আল্লাহ চোখের সামনে সময় কাবু দেহেল লজ্জা সানে সাকুদিয়া কুমায়া কুমায়া দুনিয়া থেকে বিদায় করে দিল আল্লাহ এই কুরআনের জন্য আমার ইমাম হুসাইন কবৈদেজি সরকার তার পবিত্র দেহ মাবারাত সব মাটির সাথে দিয়েছে এই কোরআন কায়েমের জন্য অবৈধেজি সরকার শৈর শাসক নবীর পরিবারে বাহাত্তর জনকে হত্যা করেছে ইমাম হুসাইনের শিশু কসি ছেলে ছোট্ট মাসুম বাচ্চা পানির পিপাসাই কাতো এই দিন কাহিনীকে আমাকে পানি দিবি না আমি পানি চাই না আমার এই ছোট্ট মাসুম বাচ্চা মায়ের দুধ মন্দ হয়ে গেছে চুদের অত্যাচারে আমার এই ছোট্ট বাচ্চা কি পানি দাও পাপিষ্ট ইমাম হোসাইনের কুনি শিশুকে কেমন তুই তীর মারে ইমাম হুসেনের হাতে ওই কোলের শিশুটা শাহাদত বরণ করল স্ত্রী কিসে বলল স্ত্রী গো এই না তোমার কলিজার টুকরা সংস্কার এমন পানি পান করেছি কি আমার পর্যন্ত আর পানি লাগবে না কান্না রোল পড়ে গেল তাবুর ভিতরে ইমাম হুসাইন বলল এটি জীবনের শেষ দেখা তোমাদের সাথে আর আমার দেখা হবে না একটু আগি নানা জান তাবুর মধ্যে আছিল আমি তাবুর মধ্যে ঘুমিয়ে গিয়েছিলাম নানা যান বলল হুসাইন তুমি যে সিদ্ধান্ত নিয়েছো এই সিদ্ধান্ত তোমার আল্লাহ খুশি আমিও খুশি ও হুসাইন এজি সরকারের সাথে মাধরাত করবি না আগামীকালকে কালকে ডুবার আগে আগেハウলি কাউন্সিল তোমাকে পান করাবো

আল্লাহ তাআলা পানির জন্য মগ্ন কাছে তাকায় রছে হায় আল্লাহ জালিম সরকার সুজি আমার মায়ানমারের মুসলমান গুলিদের দেশ থেকে তারা দিল লাভ নদী পানি দিয়া খোলা আকাশের নিচে তিনটা বছর হয়ে গেল মানবতার জীবন যাপন করছে আল্লাহ আমার কাশ্মীরের মুসলমানের দিকে রহমত নজরে তাকা আমার ভারতের মুসলমানের দিকে তাকা চারশো পঁচিশ বছর সেলটা করলো বাবুরি মসজিদে আল্লাহ রাম মন্দির ঘোষণা করে যে মসজিদের বাচ্চারা আল্লাহ আমাদের কলিজার ক্ষত হয়ে গেছে আল্লাহ ভারতের মুসলমান কান্নায় ভেঙে পড়েছে ওদের খাওয়া নাই ওদের কোনো হুশ নাই আল্লাহ তোমার ঘর ভাঙতে যেই ভাবে আব্রাহকে আবাবিল পাঠিয়ে দিয়েছিল আবার মন্দির করার সঙ্গে সঙ্গে আবাবিল পাঠা দিও তোমার ঘর রক্ষার জন্য আমাদের জিহাদে আমাদেরকে শামিল করে দিও আল্লাহ জান নিয়ে মরতে চাই না প্যারালাইসিস এ মরতে চাই না হাত অ্যাটাক করে মরতে চাই না মরা তখন লাগবে শাহাদাতের মউত নসীব করে দিও হায় আল্লাহ তাআলা শাহাদাতের মউত আমাদের জীবনের স্বপ্ন সারা জীবনের স্বপ্ন তোমার বড় বড় আলেমেরা স্বপ্ন দেখতো একজন খুব বড় আলেমের কথা আমার খুব বেশি মনে পড়ে রে তিনি বলেছিল আল্লাহ আমার যেন হাটা ফ্যাট দিয়া মরণ না আমার যেন প্যাড়া সিজিয়া না মরণ হয় আল্লাহ ওই আলেমকে তুমি মঞ্জুর করো তামাম পৃথিবীর চেলেখানাটিকিতা আল্লাহ শেরেশ জেলখানায় যতগুলি নেতা আছে আল্লাহ ইরাকের জেলখানায় মায়ানমারের জেলখানায় ভারতের জেলখানা যত আলিম বন্দি সব কি উসুব নবীর মতো বানায় দাও হায় আল্লাহ এই মাহফিলকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করো আল্লাহ হাজার হাজার শ্রমিকেরা তোমার দরবারে উঠেছে আল হাবি হাবিবুল্লাহ যারা তে কাজ করে খায় তারা তোমার বন্ধু আল্লাহ কোথায় বাড়ি ঘর মাসের পরে মাস একটি ঘরের ভেতরে রাত কাটায় দিন কাটা হায় আল্লাহ পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য জীবনকে বিবর্তন দিতেছে হায় আল্লাহ অনেক প্রবাসী দোয়া চেয়েছে আল্লাহ প্রবাসী ভাইদের পুত্র রহমত নাজিল করে দিও আল্লাহ মালিক শ্রমিককে ভাই ভাই বানায়া দিও হায় আল্লাহ তালা আগামীর বাংলাদেশ খানা তোমার কোরআনের বাংলাদেশ বানায়া দিও আগামীর পার্লামেন্ট কাল্লা তোমার কোরআনের পার্লামেন্ট বানায়া দিও আল্লাহ ফোলাতে ওই চোদ্দ জন নবীর মিছিলে গিয়ে যতগুলি ভাই সাদ বরণ করলো ওদের মা বাপকে ধৈর্য ধারণ করার তো বিজ্ঞান করে দিও ওনের মারা কোনো হুল হয় নাই মা ফিরে বলে আমার আব্দুর রহিম কোথায় মাথায় গুলি লেগে ওপার দিবে হয়ে গেছে আল্লাহ গোটা ভোলা এখনো কান্নার উল আল্লাহ নবীর জন্য যেন আর কোনদিন গুলিলা না চালানো হয় হায় আল্লাহ তাআলা তোমার বান্দারা বান্দিরা মনে মনে কে কি চাইলো জানি না মনের অসংখ্য মায়েরা হাত তুলে চাল্লা যে আল্লাহ তুমি সন্তান দিয়া দিও এই মাহফিলকে কেমন পর্যন্ত কবুল করো আল্লাহ এই মাহফিল যেন প্রতি বছর হতে পারে তুমি সেই তৌফিক দান করে দিও রব্বানা তাকাব্বাল মিন্না إن قَوْتَ السميع لليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخرة كلامنا ان الموت لا اله الا الله محمد رسول الله